বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক পাশে পাট এবং এক পাশে পাট খড়ি। খড়ি বর্তমানে পাটের থেকে চাহিদা বেশি, কারণ হচ্ছে এর এক আটি খড়ি পঁচিশ টাকা। ভাবা যায় যে একটা আটি খড়ি যদি পঁচিশ টাকা বিক্রি হয়, একটা এক আটি পাটও কিন্তু পঁচিশ টাকা বিক্রি হয় না। এজন্যে খড়ির কদর বেড়েছে, যেটাকে বলা হয় পাটকাঠি। গ্রামের যে মাঠে পাটের ক্ষেতে পানি হয় না, না হওয়ার কারণে ওই পাটগুলাই আনতে হয় নদীতে। আর এই কুমার নদ হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাট চাষিদের জন্য কাঙ্ক্ষিত সেই পানি। এই পানিতেই নিয়ে আসে পাটগুলো পচানোর জন্য। আর এখানে কোনটা আসেন? আর এই পাটগুলো পচিয়ে পাটগুলো মাথায় নিয়ে মাথায় করে নিয়ে যায় অথবা গাড়িতে করে নিয়ে যায়। আর পাটখড়িগুলা পাটকাঠিগুলা এই রাস্তার দুই পাশে শুকাতে দেয়। আসতেছি। এই রাস্তার দুই পাশে রাস্তার দুই পাশে পাট খড়িগুলো শুকায় শুকায় তারপরে মাথায় হোক, তারপরে গাড়িতে হোক, গাড়িতে করে নিয়ে যায় বাড়িতে। তারপরে যখন দাম বেশি হয় দাম বেশি হয় তখন বিক্রি করে। জানি না এই পাটখড়ি দিয়ে কি করে, এত দাম হওয়ার কারণ কি জানি না। দেখুন বন্ধুরা, দেখি যে পর্যন্ত পাট যে পর্যন্ত পাটখড়ি দেখা যায় সেই পর্যন্ত আজকে যাবো, দেখি কতদূর যাইতে পারি। আমার কচ্ছপটা নিয়ে আজকে কতদূর যাইতে পারবে। ওয়েদারও ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে আজকে একটু রোদের মুখ দেখা গেছে, বৃষ্টি হয়নি, যদিও রাতে বৃষ্টি হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার সামনে যতদূর দেখা যাচ্ছে, যতদূর দেখা যায় ততদূরই শুধু পাটকাঠি আর পাটখড়ি। দেখুন বন্ধুরা, এই সামনে একটা আটি, একটা মুঠা বলে, এই একটা মুঠা পঁচিশটি টাকা যদি যায় শুকিয়ে তারপরে পঁচিশ টাকা বিক্রি করে। জানি না কি দিয়ে কি কেন। চলুন যাই, যতদূর যাইতে পারি যাচ্ছি। আপনারাও সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন আগামীতে কোথায় যাব। আমাদের বাজার থেকে প্রায় আমাদের বাজার থেকে প্রায় দুই কিলো চলে আসছি। আর দুই কিলো দুই কিলোই দুই কিলো পথে দুই পাশে রাস্তার দুই পাশে পাট হয়ে শুকাতে দিচ্ছে। দেখুন বন্ধুরা, ওই যে নদীর পরে অনেকগুলো লোক আপনি দেখানো যায় কিনা জানি না, অনেকগুলো লোক পাট নিতেছে।
বন্ধুরা, আজকের মতো এটির সঙ্গে যাই, সামনে মনে হয় আর পাটখড়ি নাই। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। পরও আমি এখন এখান থেকে আবার ফেরত যাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।